কলকাতার উপরে RG করের ঘটনা, তার জেরে এক মাসের বেশি সময় ধরে চলেছে নানা প্রতিবাদ। এরই মধ্যে ফুঁড়ে সামনে এসছে Tollywood এ যৌন হেনস্থার অভিযোগ। এক অভিনেত্রীর অভিযোগের ভিত্তিতে এখন কাঠগড়ায় পরিচালক অরিন্দম শীল, তাকে সাসপেন্ড করা হয়েছে। অভিযোগ জানানো হয়েছে থানাতেও। এই অবস্থায় সিনেমা মহলে যৌন হেনস্থা রুখতে সরকারের কাছে আর্জি জানিয়েছিলেন অভিনেত্রী রীতাভরি চক্রবর্তী। সম্প্রতি তার সঙ্গে কথা বলে হেমা কমিটির আদলে এই রাজ্যেও একটি কমিটি তৈরি করার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি এই আশ্বাসকে এবার স্বাগত জানালেন অভিনেত্রী rukmini maitra. তিনি জানিয়েছেন, শুরু থেকেই নারী নিরাপত্তার ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের পক্ষপাতী তিনি। তাই তিনি মনে করেন নিজেদের ঢাক না পিটিয়ে উচিত এই উদ্যোগকে ইতিবাচক রূপ দেওয়ার, যা আরও কিছু সংখ্যক মানুষকে হয়তো অনুপ্রাণিত করতে পারে। পুজোয় আসছে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের নতুন সিনেমা টেক্কা। শুক্রবার যার প্রথম ঝলক সামনে এসছে। এই ছবিতে সুপার কপের ভূমিকায় দেখা যাবে রুক্মিণীকে। নায়িকা হওয়ার পাশাপাশি তিনি দেবের সহপ্রযোজকও, আর তাই তাঁদের প্রযোজনা সংস্থা নারী নিরাপত্তায় বদ্ধপরিকর বলেই দাবি করেছেন অভিনেত্রী। এই ব্যাপারে তিনি তুলে ধরেছেন বাঘাযতীন ছবির সময় অডিশন নেওয়ার এক ঘটনাকে। রুক্মিণী জানিয়েছেন, ওই সময় অনেক মহিলার অডিশন নেওয়া হয়েছিল, যেখানে পরিষ্কার নির্দেশ ছিল কাজের বাইরে কোনো মহিলার সঙ্গে যোগাযোগ রাখা চলবে না, নিয়ম ভাঙলে কড়া শাস্তি হবে। এখনো সেই ধারাই চলছে বলে দাবি রুক্মিণীর। RG করের ঘটনার মধ্যেই পুজো আসছে। উৎসবে ফিরতে রাজ্যবাসীকে অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী। সেই অনুরোধ ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন। শুক্রবার টেক্কার টিজার রিলিজের পর এই ছবির অভিনেতা সাংসদ দেব জানিয়েছিলেন, পুজো বাংলা নিজস্ব, যেখানে জড়িয়ে রয়েছে অর্থনীতি, তাই তিনি কোনোভাবে এই উৎসব থেকে নিজেকে সরিয়ে নিতে পারবেন না। খানিকটা হলেও ভিন্ন সুর দেবের বান্ধবী রুক্মিণীর গলায়। তিনি মনে করেন, উৎসবে মানুষ ফিরবেন কিনা সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওই সময় যে মানুষগুলি রুজির টানে রাস্তায় নামেন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান অভিনেত্রী। RG করের ঘটনাকে মনে রেখেই রুক্মিণী জানালেন, ভালো খারাপের মিশেলেই সমাজ, কিন্তু কোনো একটি খারাপ ঘটনাকে ভালো করতে গিয়ে আরও একাধিক খারাপ পদক্ষেপের বিরোধী তিনি। উৎসবের মধ্যেই মুক্তি পাচ্ছে তার নতুন ছবি টেক্কা। ছবির প্রচারে এখন ব্যস্ত rukmini maitra. তার মতে কে কোন বিষয়কে সমর্থন করবেন নাকি তার বিরোধিতা করবেন সেটা ব্যক্তিগত নিজস্ব সিদ্ধান্ত। কেউ চাইলে উৎসবে অংশ না নিতেই পারেন, সেটা তার সিদ্ধান্ত, তার জন্য কেউ তাকে অসম্মান করবে না।